Welcome করতেছি Toshiba copier solution বিডির পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি স্পন্সর করতেছে toner cartridge B D dot com. আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে লেজার ইউনিট বা laser unit related service call. আমরা মূলত মেশিনগুলোতে সার্ভিস কল দেখতে পাই সিএ ওয়ান জিরো বা সিএ টু জিরো। তো এইরকম প্রবলেমগুলো আসলে আমরা কি করব সেই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। C A one zero C A one zero যখন আপনার মেশিনে আসবে তখন বুঝবেন যে আপনার laser optical unit related service call. এটা মূলত polygonal motor অ্যাবনর্মাল থাকলে এই সিগন্যালটা দেয়। তো ফার্স্ট স্টেপে আমরা কি করব, সিএ ওয়ান জিরো আসলে এই মোটরটা যদি না ঘোরে সেক্ষেত্রে এই সিগন্যালটা দিতে পারে। তবে আপনাকে প্রথমে চেক করতে হবে যে আপনার কানেক্টরগুলো ঠিক আছে কিনা। এই যে কানেক্টরগুলো দেখবেন যেগুলো ঠিক আছে কিনা, পিনগুলো চেক করবেন মাদারবোর্ডের সাথে, তারপর এই কেবলের পিনগুলো মাদারবোর্ডের সাথে চেক করবেন। যদি লুজ কানেকশন থাকে তাহলে একটু চেক করে নেবেন। এইটার হচ্ছে জ্যাক পিন হচ্ছে সিএন থার্টি টু। আপনি মেইন বোর্ড বা মাদারবোর্ড বা লজিক বোর্ড যেটাই বলেন না কেন, ওইটার সিএন থার্টি টুতে আপনি যেই polygonal মোটরে ই কানেক্টর বা হার্নেসটা দেখতে পাবেন। লেজার ইউনিটটা খুলবেন, খুলে সুন্দর করে বা টিস্যু দিয়ে পরিষ্কার করবেন। পলিগোনালের মোটরের চারপাশে যে গ্লাসের আবরণ আছে এই আবরণটা পরিষ্কার করে দেবেন। যে মিরর বা গ্লাসগুলো আছে এগুলো সুন্দর করে ক্লিন করবেন। যেহেতু এটা থিওরিক্যাল ভিডিও সেহেতু প্র্যাকটিক্যাল ভিডিও ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো কীভাবে পরিষ্কার করতে হয়, সেইটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, একটু কষ্ট করে দেখে নেবেন। মূলত সিএ ওয়ান জিরো ময়লাজনিত কারণে বিশেষ করে হয়ে থাকে, ঠিক আছে।
তো ফার্স্ট স্টেপ আমরা ময়লাগুলো পরিষ্কার করব। সেকেন্ড স্টেপ Harness কেবলগুলো আমরা পিনগুলো ঠিক আছে কিনা এবং পিনে পিনের যে দাঁতগুলো বলি বা সরি পিনের পিন বাঁকা হয়ে গেছে কিনা এগুলো চেক করব। এবং হার্নেসের দেখবেন দাঁতের মতন কি থাকে, এই সোনালি পিতলগুলো উঠে গেছে কিনা সেগুলো আমরা খেয়াল করব। তিন নম্বরে হচ্ছে সিএন থার্টি টু কানেক্টরগুলো কি লুজ আছে কিনা। মেন বোর্ডের সাথে দেখবেন মেন বোর্ডের গায়ে লেখা আছে সিএন থার্টি টু, তো এটা দেখবেন সব কানেক্টরগুলো প্রয়োজনে রিকানেক্ট করবেন। আর যদি এগুলো করেও না হয় সেক্ষেত্রে আপনার মেন বোর্ড অথবা লেজার ইউনিট। ফার্স্ট টাইম আমরা লেজার ইউনিট চেক করব, যদি লেজার ইউনিট ঠিক থাকে তাহলে মেন বোর্ড বা লজিক বোর্ড যেটাই বলেন না কেন, তাহলে নেক্সট স্টেপে মেন বোর্ড চেঞ্জ করতে হবে। তো আসুন আমরা এখন সিএ টু জিরোতে আসি। সিএ টু জিরো হচ্ছে harness detector unit, laser optical ইউনিটের সার্ভিস কল এটাও, এটা হচ্ছে Harness কেবলের কারণে মূলত হয়। আপনার এক নম্বরে আমরা চেক করব যে সব কানেক্টরগুলো ঠিক আছে কিনা। যদি প্রপারলি ঠিক থাকে তাহলে বুঝবেন যে আপনার মেশিন রেডি হবে। লুজ কানেকশন থাকতে পারে, কানেকশনগুলো সব ডিসকানেক্ট করবেন এবং কানেক্ট করবেন। বিশেষ করে এই মূলত প্রবলেমটা হয় লুজ কানেকশনের জন্য। তো মেন বোর্ড থেকে যে কেবলটা বা হার্নেসটা লেজার ইউনিট থেকে মেন বোর্ডে গেছে বা মাদার বোর্ডে গেছে সেটা হচ্ছে সিএন থার্টি থ্রি। দুইটা কেবল, সিএ ওয়ান জিরোর জন্য থার্টি টু আর সিএ টু জিরোর জন্য থার্টি থ্রি। তো এগুলোই মূলত কারণ। বিশেষ করে নর্মালি যেটা হয় ময়লা ধুলাবালি পড়ার কারণেই অ্যাকচুয়ালি এই প্রবলেমগুলো হয়। আর যদি সিএ টু জিরো আসে তাহলে এলইসি ইউনিট বা লেজার ইউনিট যেটাই বলেন না কেন এইটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে পারচেস করে দিতে হবে। তবে এইটা মেন বোর্ড প্রথমে আমরা এলইসি চেক করে দেখব, যদি এলইসি ঠিক থাকে তো ওকে, আর যদি মেন বোর্ড নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা মেন বোর্ডটা চেঞ্জ করে নেব। তো এই তো মোটামুটি প্রবলেম। এটা হচ্ছে লেজার ইউনিট। এটা আমি প্রথমে বলতে ভুলে গেছি, এটা হচ্ছে two zero zero six, two zero zero seven, two three zero nine, two three zero six, two three zero nine A, two eight zero nine A, এই সিরিজের আর কি।
তো যারা বাইরের দেশ থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য আমি ইংলিশে সুন্দর করে দিয়ে দিছি, ও ওনারা হয়তো বাংলা বুঝবে না। আমি একটু বলে দিই, সিএ ওয়ান ওয়ান জিরো হচ্ছে polygonal motor abnormality. Yes is the printed image miscorrect. কিছু প্রশ্ন আমি লিখে দিছি, এর সম্ভাব্য উত্তরগুলো আমি দিয়ে দিছি। আমি সম্পূর্ণ পড়তেছি না, যারা বাইরের দেশ থেকে থেকে তাদের জন্য এটা মূলত করা। আমি একটু সময় নিচ্ছি ওনাদেরকে দেখানোর জন্য, আমি সবগুলো পড়তেছি না, জাস্ট ওনারা পড়লে যেন বুঝতে পারে সেটার জন্য আর কি। তো এই এই ফাঁকেই আমি একটা জিনিস বলে নিই, সেটা হচ্ছে কেউ যদি মনে করেন যে লেজার ইউনিট বা এলইসি ইউনিট বা মেন বোর্ড ফটোকপি রিলেটেড যে কোনো অ্যাক্সেসরিজ গুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম চিপ রেটে আমরা দিতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই। আর আগামী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন। তো toner cartridge B D dot com twenty five percent discount দিবে যদি আমার এই ভিডিওটি দেখে তাদেরকে ফোন দিয়ে বলেন, আশা করি তারা অবশ্যই আপনাকে ডিসকাউন্টটি পে করবে। Many many thanks again.